নমস্কার বন্ধুরা, অনুষ্কা নিউজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আজকে রেশন কার্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। সেই তথ্যগুলো জানার জন্য আমাদের ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকুন। জানুয়ারি মাসের বস্তা ভর্তি রেশন, রেশন কার্ডে কত রেশন দেখুন। জানুয়ারি মাসে বস্তা ভর্তি রেশন, চাল পঞ্চাশ কিলো, গম চল্লিশ কিলো, আটা তিরিশ কিলো। রেশন কার্ড অনুযায়ী জানুয়ারি মাসে পাওয়া যাবে কী কী রেশন সামগ্রী। পশ্চিমবঙ্গ সরকার রেশন কার্ডধারীদের জন্য জানুয়ারি মাসে একটি বিশেষ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক মাসের মতন এবারও রাজ্য সরকার রেশন কার্ডের অধিকারীদের পারিবারিক সহায়তার দিতে বিভিন্ন রেশন সামগ্রী বিতরণ করবে। তবে কতটুকু রেশন আপনার জন্য বরাদ্দ হবে তা নির্ভর করবে আপনার কোন ধরনের রেশন কার্ডের অধিকারী, অর্থাৎ A A Y, S P H, P double H, R K S Y one অথবা R K S Y two. দেখে নিন, এখানে দেখে নিন কোন রেশন কার্ডে কী ধরনের রেশন সামগ্রী দেওয়া হবে। এ এ ওয়াই রেশন কার্ডে এ এ ওয়াই রেশন কার্ডে কী দেওয়া হবে না, অন্ত্যোদয় অন্ত্যোদয় অন্ন যোজনার অধিকারী ব্যক্তিরা হচ্ছেন সেই সব মানুষ যারা অর্থনৈতিকভাবে সুবিধা বঞ্চিত। এই রেশন কার্ডধারীরা জানুয়ারি মাসের নিম্নলিখিত রেশন পাবে: একুশ কিলো চাল, তেরো দশমিক মানে তেরো কিলো তিনশো গ্রাম আটা অথবা চোদ্দো কেজি গম। তারা যারা এসপিএইচ এবং পি ডবল এইচ রেশন কার্ডের ধারী, সেই কার্ডের অধিকারী পরিবারগুলির জন্য জানুয়ারি মাসে রেশন সামগ্রী বরাদ্দ থাকবে তিন কেজি চাল প্রতি ব্যক্তির জন্য, প্রতি ব্যক্তির জন্য তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম করে আটা প্রতি ব্যক্তির জন্য। তো তিন নম্বরে কে আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two ration কার্ডটা কী কী পাবে? রাজ্য সরকারের পক্ষ থেকে রেশন কার্ডের দুটি বিশেষ category R K S Y one এবং R K S Y two এর অধিকারী পরিবারগুলোর জন্য বরাদ্দ সুবিধা রয়েছে। কী কী সুবিধা রয়েছে না, R K S Y A ration কার্ডধারীদের জন্য প্রতি ব্যক্তির জন্য পাঁচ কেজি করে চাল এবং R K S Y two ration কার্ডধারীদের জন্য প্রতি ব্যক্তির জন্য দু কেজি করে চাল। জঙ্গলমহল এবং পার্বত্য অঞ্চলে জঙ্গলমহল এবং পার্বত্য এলাকায় মানুষদের জন্য বিশেষ রেশনের ব্যবস্থা করা হয়েছে। এখানে এখানে বসবাসরত জনগণের জন্য অতিরিক্ত রেশন বরাদ্দ রাখা হয়েছে। তাছাড়াও চা তাছাড়াও চা বাগানের শ্রমিকদের জন্যও এক ধরনের বিশেষ সুবিধা প্রদান করা হচ্ছে, কারণ এই অঞ্চলের লোকেরা প্রায়শই অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হন।
রেশন ব্যবস্থার স্বচ্ছতা। রাজ্য সরকারের খাদ্য বিতরণের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। রেশন কার্ডধারীগুলিকে রেশন কার্ডগুলিকে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং খাদ্য সামগ্রী বিতরণের জন্য সাবধানতার সঙ্গে পরিকল্পনা তৈরি করা হয়েছে। উদ্দেশ্য হলো যাদের প্রকৃত প্রয়োজন তারা যেন রেশন সামগ্রী প্রাপ্ত পায় এবং কোনো ধরনের প্রতারণা যেমন না হয়। রাজ্য সরকারের এই উদ্যোগটি লক্ষ্য রেখেছে যে খাদ্য সামগ্রী সঠিকভাবে সময় মতন বিতরণ করা হবে, যাতে সঠিক মানুষের জন্য যথাযথ রেশন নিশ্চিত করা যাবে। মানে যার যেটা প্রাপ্য সেটা যেন ঠিকঠাকভাবে পায় সবাই, সেই দিকে লক্ষ্য রাখছে আমাদের রাজ্য সরকার। তো এছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে আরও চেষ্টা করা হচ্ছে যে যেই রেশন ব্যবস্থা আরও সহজ সুষ্ঠু হয় এবং সকল জনগণের কাছে সঠিকভাবে পৌঁছায়। এটাই আমাদের রাজ্য সরকারের রাজ্য সরকার প্রচুর চেষ্টা করছে। তো দেখা যাক কতখানি কি আমরা সাফল্য পেতে পারি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।